একবার ভেবে দেখেছেন কি আমরা কতটা বিচিত্র প্রাণী? যা আমাদের মনে রাখা প্রয়োজন তা আমরা মনে রাখতে পারি না, আর যা আমাদের ভুলে যাওয়া প্রয়োজন তা ভুলতে পারি না। যে আমাদের দুঃসময়ের সঙ্গী হয়, দুঃসময় কেটে গেলে আমরা সবার আগে তাকেই ভুলে যাই। আর আমাদের দুঃসময়ে যার কোনো অস্তিত্বই ছিল না তাকেই আমরা আপন করে নিই। যে আমাদের সুখের জন্য বিসর্জন দিয়েছে নিজের সুখ, আমরা সর্বদা তাকেই দুঃখে নিমজ্জিত করি। আর আমাদের সুখ কিংবা দুঃখে যার কোনো ভূমিকাই ছিল না তাকে সুখী করতে আমরা সদা প্রস্তুত। যে আমাদের প্রচণ্ড ভালোবাসে আমরা তাকেই অবহেলা করি, প্রয়োজন মতো ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেই। আমরা ভালোবাসা খুঁজি অন্যত্র, নিজেকে লুটাই জনে জনে বহুজনে। আসলেই কতটা বিচিত্র প্রাণী আমরা।